হ্যালো বন্ধুরা আমার, এখন আপনাদের সাথে নিয়ে যাব একটি বিশাল সরিষার ক্ষেতে। শীতের সকালবেলায় সরিষার ক্ষেতগুলো কত সুন্দরভাবে একটি মরিয়ম পরিবেশ উপভোগ করার জন্য চলে যাচ্ছি সরিষার ক্ষেতে। আপনারা দেখুন শীতের সকালবেলায় কত সুন্দরভাবে সরিষার ফুলগুলো বাতাসে দোলা দিচ্ছে। এক বিশাল সরিষার ক্ষেতে চলে এসেছি। আপনারা যেদিকে তাকাবেন শুধু সরিষা আর সরিষা দেখতে পাবেন। শীতের সকালবেলায় হিমেল হাওয়ায় বইতেছে, কত সুন্দরভাবে সরিষার ফুলগুলো দোলা দিচ্ছে। আপনারা দেখুন কত সুন্দর লাগতেছে সরিষার ক্ষেতের ফুলগুলো বাতাসে কিভাবে দোলা দিচ্ছে। কত সুন্দর একটি পরিবেশ। আপনারা পরিবেশটা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। দেখুন বাতাসে কত সুন্দরভাবে সরিষার ফুলে দোলা দিচ্ছে। সরিষার ফুলগুলো কি সুন্দরভাবে নাচানাচি করতেছে। আপনারা দেখুন, দৃশ্যটা দেখে প্রাণটা জুড়িয়ে যায়, মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি দৃশ্য, যেটা দেখে মনটা আসলেই সত্যি ভরে গেছে, শান্ত হয়ে গেছে। সুন্দর পরিবেশে মনটাও সুন্দর হয়ে যায়। আপনারা দেখুন বিশাল এক এরিয়া, শুধু সরিষা আর সরিষা। যেখানে যেদিকে তাকাবেন সেদিকে শুধু দেখতে পাবেন সরিষা আর সরিষা। শীতের বেলায় সকাল কীভাবে সরিষার ফুলগুলো বাতাসে দোলা দিচ্ছে, কত সুন্দর লাগতেছে। দেখুন বন্ধুরা আমার, এত সুন্দর একটি পরিবেশ, বাতাসে কিভাবে সরিষার ফুলগুলো দোলা দিচ্ছে, দেখে প্রাণটা জুড়িয়ে গেল, মনটা ভরিয়ে গেল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে সরিষার এই বাতাসে ফুলগুলো যেভাবে দোলা দিচ্ছে, তাতে করে খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এরম পরিবেশ সচরাচর খুবই কম দেখা যায়। দেখুন বাতাসে কত সুন্দরভাবে ফুলগুলো দোলা দিচ্ছে, মনটাও দোলা দিচ্ছে, ফুলের সাথে সাথে মনটাও ভরে যাচ্ছে, চোখটা জুড়িয়ে যাচ্ছে ফুলের সৌন্দর্য দেখে। কত সুন্দর লাগতেছে এই সরিষার ক্ষেতে বাতাসে ফুলগুলো কিভাবে দোলা দিচ্ছে দেখুন, নাচানাচি করতেছে। আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা আমার, শীতকালে সকালবেলায় এক বিশাল সরিষার ক্ষেতে চলে এসেছি। সরিষার সেই বাতাসে ফুলগুলোকে নাচানাচি করতে দেখে আর ঠিক থাকতে পারলাম না, তাই আপনাদের।